মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল এম এ জি উসমানীর একশো ছয়তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আজ রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে বঙ্গবীর উসমানী স্মৃতি পরিষদের উদ্যোগে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে জেনারেল এম এ জি উসমানী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ বজলুল করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে মহাসচিব এম এ রকিব খান, সাবেক কূটনীতিক মোফাজ্জল করিম, সাবেক বিমান বাহিনী প্রধান air vice marshal Ehsanul Gani Chowdhury, major general অবসরপ্রাপ্ত মোহাম্মদ আসহাব উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা M A Malek Khan, Bangladesh energy regulatory কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ, সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, জেনারেল উসমানীকে ভুলে গেলে মুক্তিযুদ্ধকে ভুলে যাওয়া হবে। আদর্শ মানুষ হিসেবে জেনারেল উসমানী মুক্তিযুদ্ধের সময় সবাইকে অনুপ্রাণিত করেছিলেন। তারা বলেন, জেনারেল উসমানীর বিষয়ে বিস্তারিত তথ্য পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা উচিত। তার জন্মবার্ষিকী যথাযথভাবে পালন করার উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা।